নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখুন এইগুলো হলো সাবুদানার পাঁপড়, দারুণ মুচমুচে হয়, আপনারা এর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সাবুদানার পাঁপড়। এটা দারুণ হয়, খাস্তা মুচমুচে হয়। চলুন আমরা দেখে নিই আজকে কি করে এই সাবুদানার পাঁপড় বানাবো। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে এই সাবুদানাগুলো দিয়ে একটু লো ফ্লেমে রেখে এটাকে একটু ফ্রাই করে নেব। তারপর এটা হয়ে গেলে ঠান্ডা করে আমি একটা মিক্সারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। একদম সুন্দর ফাইন গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো হয়ে গেলে আমি একটা কড়াইয়ের মধ্যে 2 কাপ সাবুদানার গুঁড়ো হয়েছে, সেই জন্য আমি এখানে ডবলের মানে 2 কাপের মানে 10 কাপ জল মতো আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর একটু জলটা গরম হয়ে আসলে আমি এই সাবুদানার গুঁড়োগুলো দিয়ে দেব। তারপর ফুটে আসলে একটু নুন আর ভাজা লঙ্কার গুঁড়ো আর গোটা জিরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এরকম করে অনেকক্ষণ নাড়তে হবে। এটা যেহেতু একটু আঠালো ভাব থাকে সেই জন্য এটাকে সবসময় নাড়তে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাবে। তারপর এটা নামিয়ে আমি এরকম একটা প্লাস্টিকের মধ্যে এরকম ছোট ছোট করে দিয়ে নেব, গোল গোল আকারের। সব কটা এরকম দিয়ে নেব। দেওয়া হয়ে গেলে আমি এটাকে দুদিন রোদে শুকিয়ে নেব। দেখুন এইভাবে আস্তে আস্তে দিয়ে একটু পাতলা করে দিয়ে নিতে হবে। তারপর এই যে দেখুন এরকম রোদে শুকিয়ে গেছে। রোদে শুকানোর পর আমি কড়াইয়ে একটা তেল দিয়ে এই রকম ভেজে নেব সাবুর পাঁপড়গুলো। এগুলো দারুণ হয় খেতে, আপনারা চায়ের সাথেও খেতে পারেন বা এমনি ডালের সাথে নিরামিষ দিনেও খুব ভালো লাগবে, বা আবার চাটনির সাথেও এটা খেতে খুব ভালো লাগে। আমরা যেই সাবুদানার বাজার থেকে যেই ব্যাট বল শেপে অনেক কিনতে পাওয়া যায়, সেইগুলোর মতনই এগুলো খেতে দারুণ হয় খেতে। আর বাচ্চারা এটা খেতেও খুব পছন্দ করে। আপনারাও এইভাবে করে খাবেন। কিছু সাবুদানার এইগুলো টুকরো হয়ে গেছিলো, সেগুলো আমি লাস্টে ভেজে নিচ্ছিলাম।
দারুণ হয় খেতে, আপনারাও এইভাবে করে খাবেন, বাচ্চাদের করে দেবেন, ওরাও দারুণ ভাব খায় এটাকে। আমার রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।